Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। কিন্তু ওই যে বললাম, রাত্রিবেলা করে আমি ওষুধ খাচ্ছি, যখন আমার ওষুধ খাওয়ার পরে আমার এত ঘুম আসছে, এত ঘুম আসছে, মানে ধারণা করার বাইরে। মানে আমার এখনও ঘুমে মনে হচ্ছে না, চোখ মুখ ফেটে যাচ্ছে। আর রাত্রি করে কাজ করা হচ্ছে, তারপরে ওষুধ খাচ্ছি, আর ওই একটু অ্যালার্জির ওষুধও দিয়েছে উনি আমাকে, জানি না হয়তো পাওয়ারটা বেশি। ওষুধটা খেলে না সারাদিন ঝিমানি আসছে, ঝিমানি আসছে আমার। তো কিছু করার নেই, ঝিমানি আসলেও হবে না, আমাকে মাল করতে হবে। তো দেখো এই মালগুলো এখন সব গুছাতে হবে, সমস্ত এই মালগুলো সব গোছাতে হবে। এগুলো হয়ে গেছে, আজকে এই মালগুলো সব যাবে। এখনও দুটো জন মাল আমাকে আর্জেন্টলি তুলতেই হবে। আমি এখন বসবো, রান্না আমার আপাতত হয়ে গেছে। আর তোমাদেরকে এই ব্লগটার মধ্যে আমি একটু শেয়ার করে নিই শানের পয়লা বৈশাখের জামা প্যান্টগুলো। এই যে, তো চলো একটা একটা করে তোমার সাথে একটু শেয়ার করে নিই। এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা, তিনটে প্যান্ট। এই দুটো গেঞ্জি এক কালারটাই হয়ে গেল। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আর এই একটা গেঞ্জি, তিনটে গেঞ্জি, তিনটে প্যান্ট। ও কারণ পয়লা বৈশাখে তো এই টাইপেই জামা কাপড় দেয়। পয়লা বৈশাখে নিশ্চয়ই প্রচুর হাইফাই টাইপ কেনা হয় না, এই টাইপেই মানুষ পরে। আর শুভর মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে আমি সেকেন্ড একটা ব্লগের মধ্যে অবশ্যই দেখিয়ে দেবো। আমার মিষ্টি বানানোর ব্লগটা আর ওইটা একসাথেই নিয়ে একটা ছোটো ক্লিপিং তো ওর সাথে আমি দিয়ে দেখিয়ে দেবো। আমি এটার মধ্যে আর ওটাকে অ্যাড করছি না। আর ও আর এই যে আমার একটা নাইটি, এত নাইটি এত নাইটি কী করবো আমি, এত নাইটি দিয়েছি, এত নাইটি ফাইটি দিয়ে আমি কী করবো আমি সত্যিই জানি না। এত নাইটি মানে এত জামা কাপড় আমার আর ভালো লাগে না। আর এখন সারাদিন ধরতে গেলে এই টাইপ জামা কাপড় পরেই আমার দিন কেটে যায়, নাইটি আমার সেভাবে লাগেও না, আর নাইটি সেভাবে পরিও না, আলনা ঠেসে পড়ে যাচ্ছে, আবার আলমারিতেও ভর্তি। হুম বলো।
বলছি যে মা তো নাইটি পরতে পছন্দ করে না, তোমাদের যাদের যারা লাগবে কমেন্টে বলে দাও।
আচ্ছা তোমাদের বাড়িতে এখন নাইটি নেই তো কমেন্টে বলে দাও, মামামের নাইটিগুলো তোমাদেরকে দিয়ে দেবে। সেই তো। তোমাদের কারোর বাড়িতে কি আছে নাইটি বলো, তোমরা কি নাইটি পরো? ওর মামামের নাইটি আছে, তোমরা নিয়ে যাও এসে। তো আজকে শানকে স্কুলে পাঠাইনি, তার একটা কারণ ছিল, বিশেষ কারণের জন্য ওকে স্কুলে পাঠানো হয়নি, নাহলে ওকে আমি স্কুল পাঠিয়ে দিতাম। আমি ওর স্কুলটা সচরাচর একদমই কামাই করাই না। আর এখন ওদের ষোলো তারিখ থেকে এক্সাম আছে, রুটিনও দিয়ে দিয়েছে পরীক্ষার, তো সেই নিয়ে ছেলেকে নিয়েও পড়াশোনার একটা ব্যাপার রয়েছে। আর আমার ভীষণ রকম মানে দেখো আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারবে আমার ভীষণ রকম ঘুম পাচ্ছে রীতিমতো। এই ওষুধটা খেলেই আমার এরকম হয়, শুধু ঘুম পায়। আর তার মধ্যে অনেক রাত করে মাল করা হচ্ছে, অনেক রাত করে শোয়া হচ্ছে, এই করতে করতেই আরও। তো তোমাদের পয়লা বৈশাখের কে কী মার্কেটিং করছো অবশ্যই কিন্তু জানিও। আর আরেকটা কথা, সেটা হচ্ছে না বললেই নয়, আমি এ ধরনের কোনো কমেন্টস আমি দেখি, বাট একটা কথা বলবো, প্লিজ আমাকে কারোর বিষয়ে কোনো কমেন্ট করো না। যে যার মতন ভালো থাকতে পারে থাকুক, আমরাও আমাদের মতন করে ভালো আছি, সত্যি অনেকটা ভালো আছি। আর এই ইউটিউব থেকে সত্যি কথা তোমাদের বলবো, আমার না মনটা উঠে গেছে। কারণ ইউটিউবে এসে আমি দেখলাম অনেক ভালো সম্পর্ক খারাপ হয়ে যায়, অনেক ভালো মানুষরা খারাপ হয়ে যায়, কত শত্রু জন্মে যায় এই ইউটিউবের চক্করে পড়ে। দুটো পয়সার জন্য মানুষের প্রচুর শত্রু হয়ে যায়।
দেখলাম তো মানে যাদের সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক খারাপ হওয়ার কথাই ছিল না, আমার তাদের সাথেও সম্পর্ক খারাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যেটা গেছে তো গেছে, সেই সম্পর্কগুলো ভালো আর না হোক, আমি আমি সেটাই চাই। কিন্তু কী জানো তো, একটা জিনিস আমি বুঝেছি ইউটিউবে আসার পরে যে এখানে শুধুমাত্র আছে কেস কামারি, এখানে শুধুমাত্র আছে সম্পর্ক নষ্ট হওয়া, এখানে ভালোটা দেখালেও মানুষ ভালো নিতে পারে না, খারাপটা তো ছেড়েই দাও। মানে আমি ওই জন্য না এখন না আমার ইউটিউবে আসতে আমার সেভাবে আমার ইচ্ছেই করে না, ইচ্ছেই করে না বললেই চলে। কিন্তু তাও দেখো একটা অ্যাকাউন্ট তো, অ্যাকাউন্টটাকে তো আমি বন্ধ করে দিতে পারি না। তো সেক্ষেত্রে একটু একটু করে চেষ্টা করি যে থাক, যতটা যতটা পারি ততটা করি, যতটা দেওয়ার ততটা দিই। আর হ্যাঁ, তার মধ্যে তোমরা কিছু মানুষ আছো আমার এতটাই কাছের হয়ে গেছো না, মানে চেয়েও আমি যে দূর দেবো না করবো না এরমটা না ভাবতে পারি না, মানে এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। কিন্তু সত্যি বলতে ইউটিউব থেকে আমার মন উঠে গেছে, আমার এই ইউটিউব আমার আর ভালো লাগে না, মানে সত্যি আমার ভালো লাগে না। হ্যাঁ, একটু রিলস ফিলস করতে ভালো লাগে, কিন্তু এত কুটনামি এখানে চলে, এত পিয়ন পিসি এখানে চলে, এত কন্ট্রোভার্সি এখানে চলে, মানে যেটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়ার নয় সেটা নিয়েও কন্ট্রোভার্সি হবে। ভাই নিজের খেয়ে নিজের সংসারের কাজ করে নিজের পয়সা ইনকামের কাজ করার পর মানুষ আমরা আমি অন্তত এখানে আসি একটু মানসিক শান্তি, একটু রিল্যাক্স, সবার সাথে গল্প করব, আড্ডা মারবো, মজা করব, চলে যাব। কিন্তু এখানে ইদানিং এত রকমের কন্ট্রোভার্সি এইসব হয় না, আমার ওর জন্য আর বিশেষ করে ভালো লাগে না আসতে, সত্যিই ভালো লাগে না। তো তাও তোমাদের কাছে একটু একটু করে, যেহেতু ওই যে তোমরা কিছু মানুষ আছো আমার এত ভালো লাগে, তোমাদেরকে মিস করি, যার জন্য তোমাদের কাছে এখনও ফিরে ফিরে আসি, নাহলে আমার আর কোনো ইচ্ছে করে না এখানে আসতে। তো যাই হোক, তোমাদের সাথে এটুকুই শেয়ার করা ছিল শানের পয়লা বৈশাখের জামা কাপড়গুলো, আর আমি একটা নাইটিও তোমাদেরকে দেখিয়ে দিলাম এই অবধি। আপাতত কিচ্ছু আর কেনাকাটি করার প্ল্যানিং নেই আমার, সামনে কিছু প্ল্যান রয়েছে, আমরা সেগুলো নিয়ে আমি ভাবছি। প্ল্যানটা তোমরা কিছুটা হয়তো আন্দাজ করতেও পেরেছো, তোমাদেরকে আমি এর আগেও হিংস দিয়েছিলাম, তো সেই নিয়ে এবার আমাদেরকে একটু প্ল্যান করতে হবে। তাই এই মুহূর্তে আর কোথাও ঘুরতে ঘুরতে যাওয়া নিয়েও ভাবছি না, আর কেনাকাটি আদার্স ভাবছি না। তো এটুকুই তোমাদের সাথে বলার ছিল, করার ছিল। আর পরের ব্লগে আমি তোমাদেরকে মিষ্টি বানানোর ব্লগটা অবশ্যই কালাকাদ বানিয়েছি কীরমভাবে তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকে এইটুকুই। আমি আগেও বলেছি যে বক বক করে হলেও তোমাদের কাছে আমি রোজ আসবোই আসবো, তাতে তোমরা দুজন দেখছো তাই দেখো, কোনো আপত্তি নেই আমার। তো চলো আপাতত টাটা হই, মালে বসি, অনেক কাজ করতে হবে, দু ডজন মাল আর্জেন্ট এখন তুলতেই হবে, মালটা নিয়ে যাবে ব্যাস, তারপরে আবার আরও মাল রয়েছে ওগুলো পরে দিলেও হবে, কিন্তু দু ডজনটা আমাকে এখন দিতেই হবে। চলো টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছুই না। আর তোমাদের ভালো ভালো কমেন্টগুলো আমাকে অনেক পজিটিভ চিন্তাভাবনা ধরায়। তো চলো টাটা।